এটা হচ্ছে moyur দশ launch, যেটা চাঁদপুর থেকে ঢাকা যায়, তো রাত সাড়ে বারোটায় ছাড়ে। তো আমি আজকে যাচ্ছি moyur দশ লঞ্চে করে ঢাকার উদ্দেশ্যে। এটা হচ্ছে নিচের ডেকের সাইড, আর এখান থেকে ময়ূর দশের কেবিন নিতে পারেন। আমি একটা সিঙ্গেল কেবিন নিয়েছি, যেটা হচ্ছে S VIP S zero six, এর আমার কেবিন নাম্বার। এই সিঙ্গেল কেবিনটা কি কি আছে সেটা আপনাদেরকে একটু পরে দেখাবো, আর কত নিচ্ছে সেটা আপনাদেরকে পরে জানাবো। ভিআইপি জোনের ভিতরে চলে আসলাম, সিঙ্গেল ভিতরে কেবলে চলে আসলাম। এই হচ্ছে আমার কেবিনটা, একটা এসি আছে কেবিনের ভিতরে, একটা সিঙ্গেল বেড আছে, আর হচ্ছে এদিক দিয়ে হচ্ছে একদম ওপেন জানালা আছে। আমি যদি জানালাটা খুলে দেখি তাহলে দেখতে পারবেন একদম ওপেন, একদম নদী দেখা যাচ্ছে দিক দিয়ে। আর এখানে একটা আয়না আছে, যেটাতে হচ্ছে আপনি দেখতে পারবেন। আর এখানে হচ্ছে একটা সিঙ্গেল বেড। আর আপনাদেরকে যেহেতু এটা ভিআইপি, ভিআইপিতে ওয়াশরুম সবসময় অ্যাটাচ থাকে, তো এখানে আমি ওয়াশরুমটা আপনাদেরকে দেখাচ্ছি। ভিতরে একটা ওয়াশরুম আছে, হাই কমেট, এখানেও একটা গ্লাস আছে, বেসিং আছে, যাবতীয় যেগুলো নর্মালি ওয়াশরুমে থাকে সব কিছু এখানে দেওয়া আছে। আর এটা পরিষ্কার এবং কি পরিচ্ছন্ন।